যদি আমার আব্বার কবরে, আমি যদি আমার মায়ের কবরে গিয়ে দোয়া করি, মাবুদ অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যেটুকু লাভ হবে, আমি যদি মালদার জালসা থেকেও বলি অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, একই লাভ হবে। আপনি যদি বিছানা থেকে বলেন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, একই লাভ হবে। বন্ধুরে, কবরে গেলে যে কবরবাসীর লাভ হবে তা হবে না। তবে দয়ার নবী বলছেন, তোমরা যখন ঘন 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 গোরস্থানে যাবে, তোমাদের দিলটা নরম হবে, দুনিয়ার প্রতি তোমাদের তিক্ততা বাড়বে, আখিরাতের প্রতি তোমাদের মহব্বত বাড়বে, এবং তোমার পরিবর্তন হওয়ার জন্যে তোমার বিবেকের চেতনার দরজাটা খুলে যাবে। অতএব কবর একটা এমন জায়গা, সেই জায়গায় একবার সকাল সন্ধ্যা সফর করে দেখবে, নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গমন। আমার নসিব খারাপ জানেন, আমার বায়ান শুরু হয়েছে আর চাওয়ালা ঢুকে গেছে। এটা আমার নসিব খারাপ। ওকে গেটের বাইরে যেতে হবে, একদম সিধা গেটের বাইরে, সিধা। অনেক খরিদ্দার আছে মালদার প্ল্যাটফর্মে, চলে যাও ভাই, তোমার অপেক্ষাতেই আছে, যাও গরম চা খাইয়ে এসো তাদেরকে। কি সুন্দর বায়ানটা শুরু হলো আর টুকটুক করে ঢুকছে, বলছে জমেছে তখন চাটাই বেঁচে দিয়ে আসে। বেয়াদব, ওদিকে একটা মেলা চলছে, এখানে ও ঢুকবে। এর নাম কবর। দেখেন একটা কথা বলি, পৃথিবীতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। আমি নাম ঠিকানা গ্রাম বলবো না। 5 ভাই, ছোট ভাই আগে মরেছে। ছোট ভাই যে বয়সে মরেছে তাতেও 50-60 বছর, বাকিগুলো বেঁচে আছে 70-72 বয়সের বড় ভাই। তো 4 ভাইয়ে খাট নিয়ে যাচ্ছে ছোট ভাইয়ের। আমি দৃশ্যটা দেখেছিলাম আর আমার সেদিন চোখে পানি এসেছিল, আল্লাহ তোমার ফাইসালা। ছোট চেপে আছে, সামনে 1 নম্বর আর 2 নম্বর, পেছনে 3 আর 4, গোরস্থানে পৌঁছিয়ে দিয়ে এলো। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
কবরকে আমরা খেয়ালই করি না, সারাদিনে একবারও মনে পড়ে না যে নীরব নগরে ঢুকতে হবে। আমি এখন একটা কথা বলছি, এই কথাটা হাদিস নয়, এ কথাটা কোরআন নয়, একজন বড় ইসলামী চিন্তাবিদের কথা, হাদিউজ্জামান সাহেবের কথা। তিনি অনেক ওপরের মানুষ, কোরআন হাদিসের সমন্বয় কথা, বিভিন্ন জায়গায় হয়তো ছিটিয়ে আছে কথাগুলো, বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় করেছে। এই কথাটা কালকে আমাকে ফোনে বলবেন না যে ভাই হাদিস নাম্বারটা বলে দেন, তাহলে বিপদ হবে। এটা হাদিস না, এটা জ্ঞানের কথা। উনি বলছেন এই মাটি প্রতিদিন 10টা কথা বলে, মাটি প্রতিদিন মানব সন্তানকে 10খানা হুঁশিয়ারি দেয়। এক নম্বরে বলে, হে আদমের সন্তান, তুমি আজকে আমার পিঠের উপরে বিচরণ করছো, কালকে আমার পেটের ভিতরে তোমাকে ঢুকতে হবে। হে আদম সন্তান, তুমি আজ আমার ওপরে অহংকার করছো, কালকে আমার ভিতরে তোমাকে চুর চুর করা হবে। হে আদম সন্তান, তুমি আমার ওপরে মালের ওপরে আছো, আমার ভিতরে তুমি কাঙাল গরিবী হালাতে থাকবে সব ছেড়ে দিয়ে। হে আদম সন্তান, তুমি আমার ওপরে গাড়ি ঘোড়া সওয়ার হয়ে আছো, কালকে আমার ভিতরে তোমার কোনো সওয়ারি থাকবে না। হে আদম সন্তান, মালের প্রাচুর্যে বাস করছো, গরিব অবস্থায় থাকবে। হে আদম সন্তান, তুমি জনসমুদ্রের ভিতরে সজ্জনের মধ্যে বাস করছো, একদিন তোমাকে নির্জনতা অবলম্বন করতে হবে। হে আদম সন্তান, তুমি আলোর ভিতরে বাস করছো, একদিন তোমাকে অন্ধকারে যেতে হবে। হে আদম সন্তান, বিশ্বের দামি দামি খাবারকে তুমি ভক্ষণ করছো, একদিন আমার মাটির তলায় তোমাকে পোকাতে তিলে তিলে খাবে। হে আদম সন্তান, তোমার অহংকারকে ভেঙে চুরমার করা হবে, তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হবে। বন্ধুরে আমার, প্রতিদিন 10টা ডাক দেয়, কিন্তু আমাদের সেই কান্নায় সেই চেতনতা নাই যেগুলি কি আমরা বুঝে নিব। অতএব কবর একটা এমন নীরব জায়গা, যেতেই হবে, যাব না এ কথা বলে কেউ বাঁচতে পারবে না। তাই আমার আল্লাহ বলছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর। আল্লাহ আকবার বলছেন, মিনাই সাইয়্যিন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ রে, আমার কারিশমার দিকে একবার তাকিয়ে দেখ, তোদেরকে কোন জিনিস দিয়ে বানানো হয়েছে। মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, আমি তোদেরকে বীর্য শুক্রাণু ডিম্বাণু থেকে বানালাম এবং তোদেরকে সুন্দর করে একটা পরীর মতো তৈরি করলাম। তাই এত সুন্দর দেহটা আমি আল্লাহ বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, মায়ের পেটের ভিতরে তুই যখন ছিলি তোর রাস্তাটা অতি সংকীর্ণ ছিল, এ রাস্তাটাকে আমি আল্লাহ সুন্দর করে মা এবং সন্তানের জন্যে আসান করে দিয়ে বের করে দিলাম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। এখন তুই মায়ের পেটে ছিলি, পৃথিবীর পেটে এলি, তোর এখনো রিহাই নাই, একটা পেট থেকে আর একটা পেটে তুই ট্রান্সফার হয়ে গেছিস। তুই যে একদম বেঁচে গেলি তা নয়, তোকে কি করব? সুম্মা আমাতাহু ফাআকবারা, একবার এনেছি প্রসব নামে মায়ের পেট থেকে পৃথিবীর পেটে, এরপরে মত নামে পৃথিবীর পেট থেকে কবরের পেটে ট্রান্সফার দিব। সুম্মা আমাতাহু ফাআকবারা, মানব রে, কবরেও যে চিরদিন থাকবি তা নয়। ওয়াইদাল কবর বুসিরাত, একদিন তোকে কবর থেকে তুলে হাসরের ময়দানে আমি পৌঁছে দিব। আমি রব ঠিক তোদেরকে ব্যারিকেড দিয়ে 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 একটা জায়গায় পৌঁছাচ্ছি। পৃথিবীর কেউ তোরা বসে না আছে, প্রতি সেকেন্ডে তুই ধীর গতিতে কবরের দিকে আগাতে রয়েছিস। একটা জিনিস খেয়াল করেন, আমাদের বীরভূমে একটা গোরস্থান, এরকম হাই রোডের ধারে গোরস্থান, বিরাট বড় বোর্ডে লেখা আছে। তো যিনি লিখেছেন অনেক অনেক বিচক্ষণ মানুষ, যিনি লিখেছেন আমার মনে হয় অনেক বিচক্ষণ মানুষ। কি লিখেছেন জানেন? হে পথিক, একটু থেমে যাও, আমাদের জন্য একটু দোয়া করে যাও। হে পথিক, তুমি যে পথে চলছো তো একটু থেমে যাও। আর আমরা যে নীরব কবরে শুয়ে আছি, তো আমাদের জন্য একটু দোয়া করে যাও। তারপরে দুটো লাইন কেমন লিখছে দেখেন। হে পথিক, আজ তুমি যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে, আজ আমি যেখানে, আগামী কাল তুমি হবে সেখানে। একটু ভেবে যাও। একটা কবরকে সামনে রেখে আমি আপনাদেরকে একটা নতুন আমল দিচ্ছি। এটা বোখারি মুসলিম নয়, আমার ব্রেন থেকে বলছি। একটা কবরের পাশে গিয়ে কবরকে সামনে রেখে কিছুক্ষণ ভাববেন, কিছুক্ষণ। আমি আমার জীবনে আজ থেকে প্রায় 18-20 বছর আগে ফারাক্কা এসেছিলাম একবার, তখন এত জালসা করতাম না। তো ওই যে ফিটার ক্যানেলের ব্রিজটা পার হয়ে গিয়ে ওখানে একটা বড় স্টিমার বা লঞ্চ লাগানো ছিল। তখন আমিও ছেলে মানুষ, 27-30 বয়স হবে, 20-25 বছর আগে। তো ওই জাহাজটাকে দেখার শখ হলো, দিয়ে নেমে গেলাম। তো পানির ধারে গিয়ে একটা মরার মাথা দেখতে পেলাম, এরকম কম করে 1 ঘন্টা দেখেছিলাম ওখানে। দেখছি মাথাটা, অন্যদিকে আমার চিন্তা চলে গেছে, এও তো মানুষ ছিল, এরও তো ব্রেন ছিল, ইউ।